নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি যে দেখুন, আপনাদের কাছে আমি কোনো রকম ভীতি প্রদর্শন করছি না, কোনোভাবে ডিমোটিভেট করছি না। আমি চাই না যে মানুষ নেগেটিভ সিচুয়েশনে আরও বেশি ডিমোটিভেট হয়ে যায়। শুধুমাত্র যে জায়গাগুলো থেকে লাইফে সমস্যা আসতে পারে সেই জায়গাটা আপনাদের কাছে একটু ক্লিয়ার করছি, যাতে আলটিমেটলি এই সমস্যাগুলো থেকে বাঁচতে পারেন। দেখুন, আমাদের জীবনে কিছু করতে গেলে অবশ্যই ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস রাখতে হবে, পরিশ্রম করতে হবে, সর্বদা মোটিভেশন বজায় রাখতে হবে। কারণ জগতে এত কিছু ব্যাপার আছে, এত নেগেটিভ কিছু ব্যাপার আছে, তো আমাদের প্রত্যেকেই চেষ্টা করে আমাদের মধ্যে যে ক্ষমতা, যে সেলফ মোটিভেশন, সেগুলোকে বিভিন্নভাবে নষ্ট করে দেওয়া। তো আমাদের নিজেদের কাজের জায়গায় সবসময় প্রমিনেন্ট থাকতে হবে। আমাদের প্রকৃত ঈশ্বর সাধনা বা আধ্যাত্মিকতার মূল লক্ষ্য বা শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে আমাদের শত নেগেটিভিটির মধ্যে আমাদের নিজেদের মধ্যে সেলফ মোটিভেশনকে ফিরিয়ে আনা। তাই আমি বৃশ্চিক রাশি নিয়ে কিছু কথা বলবো। বৃশ্চিক রাশির জীবনে এমন কিছু সমস্যার কথা বলবো যেগুলো আপনারা মোটেই, আমি বলছি মানে যে আপনারা ডিমোটিভেট হয়ে যাবেন তা নয়, কেননা এই সমস্যার মধ্যেই জীবনে অনেক বড় বড় উন্নতির বীজ কিন্তু লুকিয়ে রয়েছে। কেন এমন বলছি, জিনিসটাকে কতগুলো ক্লিয়ারলি একটু বোঝাবো আপনাদের, যাতে আলটিমেটলি একটু বুঝতে সুবিধা হয় এবং কিভাবে উন্নতি হতে পারে এবং কোন জায়গায় সাবধান হবে, সব ব্যাপারটাকে ক্লিয়ার করব। বৃশ্চিকের ক্ষেত্রে অলরেডি অষ্টমে বৃহস্পতি রয়েছে, এই একটা সমস্যার ব্যাপার, এটা অলরেডি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে, এই নিয়ে আলাদা করে কিছু বলার অপেক্ষা রাখে না। বৃহস্পতি অষ্টমে থাকার জন্য দীর্ঘকালীন ঝামেলা থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে ভালো, আপনার জীবনে ফাটকা ইনকামের দিক থেকে ভালো, আপনার জীবনে পরিবার কেন্দ্রিক শান্তির ব্যাপারে ভালো। কিন্তু বৃহস্পতি অষ্টমভাবে থাকার জন্য অলরেডি বলেছিলাম পেটের সমস্যা, গুরুস্থানীয় মানুষের সঙ্গে মনোমালিন্য, আপনার জীবনে কিছু অশুভ পরিবর্তনের যে জায়গাটা ছিল সেই জায়গাটা একটা শুভত্বের জায়গা টেনে নিয়ে আসা বৃহস্পতিদেব কিন্তু চেষ্টা করবে। তো এই ব্যাপারগুলো একটা বলেছিলাম, কিন্তু সব থেকে বড় কথা হলো এই কথাগুলো না বললে অনেক কিছু অসম্পূর্ণ থেকে যাবে। সেই জায়গাটা আপনাদের কাছে একটু ক্লিয়ার করে দিই।
আমরা যদি খুব ভালোভাবে গ্রহগত অবস্থানগুলোকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে রাহু বসে রয়েছে কোথায়? ফোর্থ হাউসে। কেতু কোথায় বসে আছে? টেন্থ হাউসে। শনি বসে আছে পঞ্চমে। তাই বুদ্ধি, পড়াশোনা, সন্তান কেন্দ্রিক ব্যাপারে আপনাকে দায়িত্ব পালন করতে হবে। প্রেমের ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে আপনাকে নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে হবে, কারণ শনি কিন্তু পঞ্চমে রয়েছে। এবং আপনার ইনকামের জায়গায় কিন্তু পরিশ্রম করতে হবে, খাটতে হবে কোনো কিছু পেতে গেলে। অন্যদিক থেকে বলতে গেলে বৃহস্পতি অষ্টমে থাকার জন্য আপনার জীবনে শুভ কিছু পরিবর্তন ঘটাবে, কিন্তু একটু পেটের সমস্যা, গুরুস্থানীয় মানুষের সঙ্গে সমস্যার কথা আমি বললাম। কিন্তু ব্যাপার হচ্ছে অনেকগুলো গ্রহ দেখুন, বুধ, মঙ্গল, সূর্য, শুক্র, অনেকগুলো গ্রহ মোটামুটি 23শে ফেব্রুয়ারির পর থেকে যদি আমরা দেখি, প্রথমে আমি যখন ফেব্রুয়ারি মাসে রাশিফল করেছিলাম প্রথমে বলেছিলাম যে বুধ ঢুকবে, তারপরে শুক্র ঢুকবে, তারপরে সূর্যদেব ঢুকবে, তারপরে মঙ্গল ঢুকবে। তাই মঙ্গল এই যে 23শে ফেব্রুয়ারি যখন এই ঘর থেকে এই ঘরে এসে প্রবেশ করলো, অর্থাৎ মকর রাশির ঘর থেকে যখনই কুম্ভ রাশির ঘরে প্রবেশ করে গেল 23শে ফেব্রুয়ারি, তখন একটু খেয়াল করুন অন্য সাইডটা সম্পূর্ণ ফাঁকা থেকে গেল, মানে কালসর্পযোগের সূচনা হয়ে গেল। বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে অনেকে অনেক কথা বলবে, রাশিফলের ভিডিও বলবে, এই বলবে সেই বলবে, হাবি জাবি হাজার কথা। এই রাশিফল হচ্ছে এই অর্ধেক মাসের রাশিফল, হ্যাঁ, এই সার্বিক একটা স্পেশাল রাশিফল, অনেক কথা অনেক মানুষ বলতে পারে। তো সেই নিয়ে আশা করব যারা বৃশ্চিক তারা অত্যন্ত কনসাস, তারা অত্যন্ত বুদ্ধিমান, তারা অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারটা অনেকটা বোঝেন, আমি এটা আশা করব। তো মানুষের মধ্যে তো আলটিমেটলি চেতনা যদি না জাগে, সবাইকে তো আমি চেতনা জাগাতে পারি না, তাই নয় কি? তো সেটা চেতনাটা নিজের মধ্যে তার চেতনার জাগরণ নিজে থেকে ঘটাতে হবে। তো দেখুন, মঙ্গল যখন ফার্স্টে 23শে ফেব্রুয়ারি এখান থেকে উচ্চস্থ ঘর থেকে যখনই কুম্ভ রাশির ঘরে ঢুকে গেল, তখনই কিন্তু দেখুন এই টোটাল সাইডটা ফাঁকা পড়ে গেল। মানে কি হলো? কালসর্পযোগের সূচনা হলো। এই কালসর্পযোগ কবে ভাঙবে? যখন কোনো না কোনো একটা প্ল্যানেট এই দুটো সেক্টরটি, যদিও চন্দ্র এক একটি ঘরে মোটামুটিভাবে দুদিন 6 ঘন্টা করে অবস্থান করে, চন্দ্র যখন যেই 15 দিন এই দিকটা অবস্থান করবে তখন সম্পূর্ণ কালসর্পযোগ থাকবে, আবার যখন যে চন্দ্র যখন এই দিকটা অবস্থান করবে তখন কিছুটা আংশিক কালসর্পযোগের খণ্ডন হবে, কিন্তু তবু চন্দ্রের পাওয়ার অতটা হয় না, ঠিক আছে? তো তবুও চন্দ্রের জায়গাটাকে এতটা চন্দ্র কিন্তু বেশি লোড নিতে পারে না। চন্দ্র অত্যন্ত ইমোশনাল বা সফিস্টিকেটেড ব্যাপারের জায়গাটা রয়েছে। চন্দ্র, শুক্র এগুলো মহিলা কারক গ্রহ, এবং চন্দ্রের পাওয়ার সেই তুলনায় বেশি স্ট্রং হয় না।
তাই চন্দ্রের ব্যাপারটা যদি না ধরি, তো সেক্ষেত্রে চন্দ্র বাদ দিয়ে বাকি যেগুলো প্ল্যানেট রয়েছে, চন্দ্র এবং রাহু কেতু বাদ দিয়ে তাহলে কটা থাকছে? 6টা প্ল্যানেটের মধ্যে যে ফার্স্ট এই কেতুর ঘর ছেড়ে যখন এই ঘরে আসবে, সেই কিন্তু কালসর্পযোগ খণ্ডন করবে। শুক্রদেবকে আমরা দেখব যে 1 আগস্ট শুক্রদেব এই সিংহ রাশির ঘর চেঞ্জ করে এখানে শুক্রদেব কিন্তু চলে আসবে কন্যা রাশির ঘরে, যদিও নিচস্থ হয়ে ঢুকবে, কিন্তু তার সত্ত্বেও শুক্র কিন্তু 11th হাউসে যখনই প্রবেশ করবে তখন কিন্তু কালসর্পযোগের খণ্ডন হবে। তাহলে এই যে দীর্ঘ সময়কাল, কোন সময়টা আমি একটু লিখে দিই আপনাদের, 23শে ফেব্রুয়ারি থেকে 1 আগস্ট পর্যন্ত এই সময়কাল জুড়ে কালসর্পযোগ চলবে। কালসর্পযোগ মানে আনস্টেবিলিটি, কালসর্পযোগ মানে মানসিক অস্থিরতা, আপনার শারীরিক বিভিন্ন দুর্বল বা শারীরিক বিভিন্ন কমপ্লিকেশন তৈরি করে। কালসর্পযোগ হঠকারী সিদ্ধান্ত তৈরি করে। যাদের বাচ্চারে কালসর্পযোগ রয়েছে, যাদের বাচ্চারে রাহু কেতু সংক্রান্ত সমস্যা রয়েছে, যাদের বাচ্চার অতটা ভালো নয় বা লগ্ন স্ট্রং নয়, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক টেনশন, চিন্তা, অস্থিরতা বাড়তে পারে, শরীর দুর্বল হতে পারে, শরীর টরীর খারাপ হতে পারে, সব সময় একটা অস্থিরতা ব্যাপার ক্রিয়েট করতে পারে কালসর্পযোগের জন্য। মানে যেন কোথাও যেন শক্তি নেই, মানসিকতার মধ্যে সবসময় একটা চাপ ক্রিয়েট করতে পারে কালসর্পযোগের জন্য। তবে কালসর্পযোগ কি সবসময় নেগেটিভ? তা কিন্তু নয়। কারণ আর একটু ভালোভাবে দেখুন যে এই একটা সাইডে সব গ্রহগুলো অবস্থান করছে। মোটামুটি ধরুন এখান থেকে রাহু মঙ্গল, রাহু সূর্য, রাহু শুক্র, রাহু বুধ এগুলো থাকছে। তাহলে একসঙ্গে অনেকগুলো গ্রহের সমন্বয় এবং কালসর্পযোগ থাকাকালীন গ্রহগুলো কিন্তু একদিকে সব থাকছে। সেই একদিকটা মানে আপনি সেই দিক নিয়ে বেশি কনসাস হবেন। মানে চতুর্থ ভাব মানে পরিবার, পঞ্চম ভাব মানে সন্তান, ষষ্ঠ ভাব মানে প্রতিযোগিতায় জয়লাভ করা, সপ্তম ভাব মানে বিবাহ, অষ্টম ভাব মানে যে কোনো ধরনের ঝামেলা থেকে বেরিয়ে আসা, নবম ভাব মানে ভাগ্য এবং দশম ভাব মানে কর্ম। এই সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি একটু মুখী থাকবেন এবং সেই সংক্রান্ত ব্যাপারগুলো আপনার জীবনে সমস্যাগুলো মিটবে। কিন্তু তবুও যেহেতু একটা ইমব্যালেন্স সিচুয়েশন, ব্যালেন্সিং জায়গাটাকে নষ্ট করে দিচ্ছে, ধরুন একটা তুলাযন্ত্রের একটা সাইডে অনেকটা লোড চাপিয়ে, অনেকটা ওজন চাপিয়ে দেওয়া, তাহলে কি হলো, তুলাযন্ত্র ফট করে একদিকে হেলে যাবে। কালসর্প যোগের কন্ডিশন ঠিক তাই হয়। রাহু কেতুর যেই সরল রেখায় থাকে, রাহু কেতু সবসময় সরল রেখায় থাকে, তার এক সাইডে সব গ্রহগুলো চলে আসার জন্য অন্য সাইডটা কিন্তু ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে। তাই দেখবেন শারীরিক একটা কমপ্লিকেশন, মানসিক অস্থিরতা, ভুল করার প্রবণতা, বয়স্কদের মধ্যে যাদের শরীর টরীর খারাপ রয়েছে, যারা বয়স্ক রয়েছেন বা যারা শারীরিকভাবে অসুস্থ রয়েছেন, অসুস্থতার ব্যাপারটা বেড়ে যেতে পারে। মানুষের যারা প্রায় মরণাপন্ন যারা রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক দুর্বলতার ব্যাপার বেশি ক্রিয়েট করবে। কিন্তু যেহেতু অনেকগুলো গ্রহের সমন্বয় পার্টিকুলার কিছু ঘরে আপনার জীবনে অনেক অসম্ভবকে সম্ভব করতে পারবেন। আপনার জীবনের হঠাৎ করে কিছু উন্নতি, হঠাৎ করে কিছু প্রাপ্তি, হঠাৎ করে কিছু অর্থ লাভ, যারা খাটছেন, এত কিছু নেগেটিভিটির মধ্যে যারা ধরে রেখেছেন, অস্থিরতা অবশ্যই ক্রিয়েট করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই অস্থিরতার মধ্যেও যারা নিজের কর্ম করে চলেছেন, যারা ধরে রয়েছেন, মাথা ঠান্ডা রেখে চলছেন, সকাল থেকে উঠে মোবাইল ফোন সঙ্গে সঙ্গে ইউজ না করে যোগব্যায়াম, মেডিটেশন করছেন, একটু আধ্যাত্মিকভাবে থাকছেন এবং সেই সঙ্গে নিজের কাজের জায়গায় প্রমিনেন্ট রয়েছেন, নিজের মাথা ঠান্ডা রেখেছেন, নিজের সেলফ মোটিভেশনকে ধরে রেখেছেন, দেখবেন আপনারা ধীরে ধীরে আপনার যা ইচ্ছা, আপনার যা ডিমান্ড তা কিন্তু পূরণ হবে। কিন্তু তার সত্ত্বেও কিসের যেন একটা মানসিক অতৃপ্ততা, মন ভালো লাগবে না, মানসিকতার মধ্যে একটা ইরিটেশন তৈরি করবে, অস্থিরতা তৈরি করবে, কিছুই যেন ভালো লাগছে না, আপনার না মনে হচ্ছে, এবার জীবনে যেন একটা আপনাকে সবাই যেন চাপিয়ে দিচ্ছে, আপনি চাইছেন না এত চাপ নিতে, তবুও আপনাকে সেই চাপের মধ্যে থাকতে হচ্ছে। এই ধরনের ব্যাপারের মধ্যে একটা পড়ে যাওয়ার ব্যাপার কিন্তু থাকবে। কেন থাকবে? কেননা কালসর্পযোগের মধ্যে একটা আনস্টেবিলিটি ব্যাপার ক্রিয়েট করবে। কিন্তু এই সব কালসর্পযোগ সবার ক্ষেত্রেই কি নেগেটিভ তা নয়। কিন্তু যদি আপনি এই সময় নিজের মাইন্ডকে শান্ত রাখতে পারেন, নিজের সেলফ মোটিভেশনকে ধরে রাখতে পারেন, নিজের কর্মকেন্দ্রিক জায়গায় ধরে রাখতে পারেন, তাহলে আপনার অনেক দিক থেকে কিন্তু অনেক সূচনা তৈরি করে। যেমন ধরুন আপনার ঘর বাড়ি করার ব্যাপারে, আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, কারণ এখানে অলরেডি আপনি যদি শুরু হয়, যখন থেকে কালসর্পযোগ শুরু হবে তখনই কিন্তু সূর্য, শুক্র, মঙ্গল, বুধ, রাহু একসঙ্গে রয়েছে। মানে লগ্নপতির সঙ্গে দশমপতি, সপ্তমপতি, একাদশপতির কানেকশন, একটা বিশাল বড় কানেকশন। এই কানেকশনটা কিন্তু কম কথা নয়, কারণ সপ্তমের সঙ্গে দশমের, সপ্তমপতি, দশমপতি, লগ্নপতি, একাদশপতি, ঠিক আছে? তো এত বড় একটা কানেকশন জীবনে কিন্তু অনেক কিছু প্রাপ্তিযোগের ব্যাপার তৈরি করবে। ঘর বাড়ি করার ব্যাপারে, পারিবারিক দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, কর্মকেন্দ্রিক জায়গাতে, অর্থকেন্দ্রিক জায়গাতে। কিন্তু এটাও ভুললে চলবে না, আপনার শরীর খারাপ যাবে, মানসিক মেন্টালিটিটা আপনার খেটে থাকবে, সবসময় রাগ হবে, একটা বিরক্ত ভাব, যেন আপনার ইচ্ছা নেই তবু আপনাকে কেউ যেন টেনে চলেছে, আপনি পালাতে চাইছেন যে আপনি আর যেন পারছেন না, একটা ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি একটা এক্সস্টেড অবস্থায় চলে আসবে, একটা বিরক্ত ভাব তৈরি করবে। তো এই জায়গা থেকে কাটানোর জন্য কি করতে হবে আপনাদের? একটু হালকা হতে হবে, একটু মানসিক চাপ কম নেবেন, একটু ডায়েরিতে লিখুন যে সারাদিন আপনার কি কাজ রয়েছে, একটু হালকা হন, একটু ঘুরতে যান, নিজের সারাদিনে যে কাজগুলো সেগুলোকে একটা স্লটে ভেঙে নিন, ঠিক আছে? যে এইটুকু কাজ আজকে করব, এই টাইমের মধ্যে করব, ওই কাজটা পরে করব, সিস্টেমে ভাগ করে নিন, ঠিক আছে? এবং একটু মোটিভেশন নেওয়ার মতো কিছু ভিডিও দেখুন, পজিটিভ ইনফরমেশন গ্যাদার করুন, ভুলভাল জায়গা থেকে এই খবর টবর, রাজনীতিক পলিটিক্যাল ব্যাপার স্যাপার, এবং এর মধ্যে আপনার খেয়াল করুন ব্যাপারটা যে এর মধ্যে একটা ভোটের আগে বা ভোটের মুহূর্তের মধ্যেও কিন্তু চলবে জিনিসটা।
একটা বড় ব্যাপার কিন্তু রয়েছে কিন্তু, ঠিক আছে? মানে এই কালসর্প যোগে কিন্তু অনেকের অনেক না হওয়া কাজও কিন্তু সফল হবে। দীর্ঘদিনের কোনো আশা, দীর্ঘদিনের কোনো ইচ্ছা, ধরুন কেউ অনেকে চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, ভালো চাকরি পাবেন। যারা বিয়ের জন্য চেষ্টা করছেন বিয়ে হবে, ঠিক আছে? বা যারা ভালো কোনো অর্থ লাভের চেষ্টা করছে সেই অর্থ লাভ হবে। কিন্তু সবকিছু হলেও না, মানে আপনাকে সেই যেন যুদ্ধ করে কোনো কিছু পেতে হবে, আপনাকে সেই যুদ্ধের ময়দান তৈরি করে দেবে, আপনি যেন যেতেন তার জন্য তৈরি করে দেবে, কিন্তু সেই সময় আপনাকে পরিশ্রম করে যে কোনো জায়গাকে টেনে বার করাটা খুবই আপনাকে মেন্টালি এক্সস্টেড করে দেবে, আর যেন ভালো লাগবে না, সবার প্রতি একটা বিরক্ত ভাব অনুভূত হবে, মনে হবে যেন সবকিছুকে ছেড়ে ছুড়ে দিয়ে আমি পালিয়ে যাই। কিন্তু যেহেতু আপনি আপনার একটা দায়বদ্ধতা রয়েছে, সেটা ফ্যামিলির প্রতি বলি, আপনার নিজের বাবা মার প্রতি বলি, সার্বিকভাবে, বা ধরুন দেখা গেল যে আপনি আর পারছেন না, কোনো একটা অংশ হয়তো ইলেকট্রিক কোনো জায়গাটা হয়তো খারাপ হয়ে গেছে, কোনো লাইট হয়তো খারাপ হয়ে গেছে, বা কোনো একটা ইলেকট্রনিক্স গুডস হয়তো খারাপ হয়ে গেছে, তো আপনাকে সেই সময় চেঞ্জ করতে হচ্ছে, আপনার মেন্টালিটি নেই ঠিক করার, কিন্তু আপনাকে করতে হচ্ছে। আপনার অনেক দায়িত্ব চেপে যাচ্ছে, আপনার অফিসে অনেক চাপ পড়ছে, পরিবারে অনেক চাপ পড়ছে, সব দিক থেকে একটা এক্সস্টেড করে দিচ্ছে, কিন্তু আপনি তবুও কিন্তু পালাতে পারছেন না। এবং দেখবেন এটা একটু মিলিয়ে নেবেন যে অনেক অনেক কাজ যেগুলো দীর্ঘদিন থেমেছিল, আটকে ছিল, হচ্ছিল না, সেই কাজগুলো হঠাৎ করে যেন ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে মানসিকভাবে অস্থির করে তুলবে। কেননা কালসর্পযোগের প্রভাবে খুবই দুর্বল করে রাখবে, মানসিক অস্থির করে রাখবে, মানুষের মধ্যে ঝগড়া, হিংসা, হানাহানি এগুলো একটু বেড়ে যেতে পারে। তাই যত রকমের বিতর্কিত জায়গা থেকে একটু নিজেদের বাঁচিয়ে রাখুন, কেননা ওই বিতর্ক করে ঝামেলা করে কোনো লাভ নেই। জীবনে সবাইকে একদিন চলে যেতে হবে, সে আপনাকেই হোক আর আমাকেই হোক। তো জীবনে যতদিন বেঁচে রয়েছেন কোয়ালিটি লাইফ নিয়ে বাঁচুন, জীবনে ভালো কিছু করুন, জীবনে এগোন, জীবনে বড় কিছু করুন। এমন কালসর্পযোগ, এমন গ্রহণ দোষ, অঙ্গারক যোগ সব চলবে, জীবনে আসবে, আবার জীবন সেখান দিয়ে চলে যাবে। কিন্তু যেটা থেকে যাবে সেইটা হচ্ছে সেলফ মোটিভেশন, যেটা থেকে যাবে সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি, ভালো থাকা, ভালোভাবে বাঁচা, শত নেগেটিভিটির মধ্যে নিজের মধ্যে একটা পজিটিভ চিন্তা ভাবনাকে বজায় রাখা, এগুলো কিন্তু রাখতে হবে। দেখবেন আপনার জীবনে ধীরে ধীরে সমস্ত সমস্যাগুলোকে কাটিয়ে দিতে পারবেন। আমরা যদি স্বামী বিবেকানন্দের ভালো ভালো কোনো বই দেখি, সেখানে দেখতে পাবো যে উনি কি লেভেলের মানুষ ছিলেন। যদিও বিভিন্ন পলিটিক্যাল দলরা শুধুমাত্র একটা ইমেজ বা প্রচারমুখী হ্যাঁ স্বামী বিবেকানন্দ সেজে নিল, তেমন নয়, কিন্তু প্রকৃত স্বামী বিবেকানন্দের যদি মতাদর্শকে আপনি ধরেন, সেখানে আপনার ডিমোটিভেট হওয়ার কোনো রাস্তা নাই, আপনাকে সবসময় যেন উজ্জীবিত করবে, প্রতি মুহূর্তে আপনাকে প্রাণবন্ত করবে। আপনি একটু ভাবুন, স্বামী বিবেকানন্দ কত বছর মাত্র বেঁচে ছিলেন, তার মধ্যে জীবনে কত কিছু করে গেছেন।
আর আমাদের কিছু কিছু মানুষরা মানে নিজে একটা নিজের কাছে বোঝা, সমাজের কাছে বোঝা, তারা বোঝা কেন হয়েছে? তাদের মেন্টালিটির মধ্যে সে ডিফাইন্ড নেই, পবিত্রতা নাই, চিন্তা ভাবনা সঠিক নয়। ওই মিডিয়াতে কে কার নামে কথা বললো, বিজেপি বড় না তৃণমূল বড় না সিপিএম বড়, এই নিয়ে দিন চলে যায়। এসব করে কোনো লাভ নেই। জীবনে কিছু করতে হবে, কিছু কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা করতে হবে, কারণ এগুলো আপনাকে শাক করে নেওয়ার ক্ষেত্রে, শোষণ করে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট। আপনার মেন্টালিটিকে, আপনার ক্রিয়েটিভিটিকে, আপনার পজিটিভ মাইন্ডকে। কিন্তু প্রকৃত এখান থেকে আলটিমেট নিটফল কিন্তু জিরো। সে আপনি যে পার্টি করুন না কেন, আপনি খেয়াল করে দেখবেন এটা আপনার জীবনের সঙ্গে কোনো সম্পর্কিত নেই। হ্যাঁ, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পার্টির সঙ্গে যুক্ত, সেখানে কিছু লাভ পান, তাদের ক্ষেত্রে ভালো হতে পারে, কিন্তু সাধারণ মানুষ যারা পার্টি থেকে দূরে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো নয়। তো এই ব্যাপারগুলো আমাদের বুঝতে হবে। এবং যারা অলরেডি রাজনৈতিক কোনো দলের সঙ্গে যুক্ত রয়েছেন, একটু মাথা ঠান্ডা রাখতে হবে। আমি যে টাইমটা বললাম আপনাদের, যদি আপনাদের বৃশ্চিক লগ্ন হয়, কেননা বৃহস্পতি আপনাকে কিন্তু খুব একটা বাঁচাচ্ছে না এই মুহূর্তে, ঠিক আছে? কারণ 23শে ফেব্রুয়ারি থেকে 1 আগস্ট পর্যন্ত, কারণ 23শে ফেব্রুয়ারি মঙ্গল ঢুকে আপনাদের কালসর্পযোগের সূচনা হবে এবং 1 আগস্ট এখান থেকে শুক্রদেব কন্যাতে প্রবেশ করে নিচস্থ হলেও কিন্তু শুক্রদেব ফার্স্ট আপনাদের কালসর্পযোগ ভাঙবে। মঙ্গল এখানে ঢুকে কালসর্পযোগের সূচনা হলো, আর শুক্রদেব সিংহ থেকে কন্যায় প্রবেশ করে কালসর্পযোগের খণ্ডন করবে। বোঝা গেল কি বললাম? কিছুটা তো বোঝা গেল। সুতরাং আমাকে দেখুন, ট্রানজিটের রেসপেক্টে কথাগুলো বলতে এবার আপনার বাচ্চাদের ক্ষেত্রে কিছুটা ইতর বিশেষ ঘটবে, সেগুলো আপনার বাচ্চাদের সঠিকভাবে অ্যানালাইজ করার মাধ্যমে, সঠিক কোনো অ্যাস্ট্রোলজির গাইডলাইনের মাধ্যমে, নিজের মেন্টালিটিকে একটু চেঞ্জের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে, এত কিছুকে পাত্তা না দিয়ে জীবনে এগিয়ে যেতে হবে আমাকে, এমন মেন্টালিটিকে তৈরি করার মাধ্যমে আপনি অনেক সমস্যা জীবনে কাটাতে পারবেন। যে আমার কাছেই আসতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই, আমি কিন্তু তা বলছি না। আপনি মনে করলে আপনার মধ্যে ঈশ্বর সব কিছু ক্ষমতা দিয়েছে, কিন্তু যেহেতু আমি একটা অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও বানাই আপনাদের, তার জন্য এই দৃষ্টিকোণটা রাখছি। তার মানে এটা নয় যে আপনার জীবনে বিশাল সমস্যা হয়ে যাবে, কিছুই হবে না, তা কিন্তু বলছি না আমি। জীবন মানেই প্রবলেমটাকে আমি কত সহজে সলভ করতে পারেন, কত ইজিয়েস্ট ওয়েতে সলভ করতে পারেন। লাইফে তো সবসময় একটা প্যাঁচানো থাকবে, সেটাকে কত ইজি করতে পারেন, কোয়ালিটি লাইফ কিভাবে বাঁচতে পারেন, সেটা আমাদের সবসময় খুঁজে বার করতে হবে। কাকে কতটা পাত্তা দেব, কোন ব্যাপারকে জীবনে ইম্পর্টেন্সি দেব, কোন ব্যাপারটাকে নেগলেক্ট করব, এগুলো কিন্তু আমাদের হাতে রয়েছে। আমরা যদি যে ব্যাপারটা নিয়ে আমাদের জীবনের সঙ্গে কোনো আতাপাতা নয় থাকার দরকার নেই, সেই জায়গাটা নিয়ে ভাবতে থাকি, তাহলে লাইফে তো সমস্যা বাড়বেই, কেউ বাঁচাতে পারবে না।
বোঝা গেল কি বললাম? দেখুন, আমি কেউ পার্সোনালি ভাবে নেবেন না, আমি আপনাদের ভালোর জন্য আমি চেষ্টা করি যাতে আলটিমেটলি আপনারা ভালো থাকতে পারেন। আমি সুকৃতিদান সর্বদা বৃশ্চিকের ক্ষেত্রে যে দায়বদ্ধতা পালন করি, তো আমি আমার এই সবাই যে আমার ভিডিও দেখেন তা জানি না, তা হয়তো সবাই নাও দেখতে পারেন, কিন্তু আমার মাধ্যমে যাতে বৃশ্চিকের জীবনে সামান্যতম অন্তত ন্যূনতম পরিবর্তন আসে, আমি তা সর্বাত্মকভাবে চেষ্টা করি যাতে আপনারা ভালো থাকতে পারেন। আমার এই অনুষ্ঠানটিকে সত্যি আপনাদের কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা বুঝতে পারলেন, কতটা আপনার জীবনের সঙ্গে সম্পর্কিত, সেই জায়গাটা অবশ্যই আমাকে লিখবেন। তবে আপনাদের ক্ষেত্রে যে পজিটিভ ব্যাপারটা থাকছে, শনি পঞ্চমে থাকাটা পজিটিভ, রাহু শতভিষা নক্ষত্রে 2 আগস্ট পর্যন্ত থাকছে, এটা পজিটিভ। বৃহস্পতি অষ্টমে থাকলেও আপনার ভুলভাল ঝামেলা থেকে টেনে বার করে নিয়ে আসবে, ওটা পজিটিভ। কেতু আপনার 10th হাউসে থাকার জন্য আপনার নতুন নতুন চিন্তা ভাবনা, নতুন প্ল্যানিং কর্মক্ষেত্রে দেবে, এটা পজিটিভ। এগুলো কিন্তু রয়েছে। এবং একসাথে অনেকগুলো গ্রহ যেহেতু একটা 6টা ঘরের মধ্যে থাকবে, অনেক দিক থেকে একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে, হঠাৎ করে কিছু সম্ভাবনা নিয়ে আসবে, সেই দিক থেকে পজিটিভ। কিন্তু নেগেটিভ কি? মানসিক চাপ, অস্থিরতা, বিষণ্ণতা, শারীরিক দুর্বলতা, শরীর টরীর মাঝে মাঝেই খারাপ হয়ে যাওয়া, সবসময় রেগে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া, এই জায়গাগুলো সব থেকে নেগেটিভ থাকছে। আপনি চাইছেন না এতটা চাপ নিতে, তবুও একটা চাপ পড়ে যাচ্ছে, এই জিনিসটা সব থেকে নেগেটিভ। বোঝা গেল কি বললাম? তো আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.